ঘুম থেকে আমিও উঠে দেখি আমার ব্যালেন্স জিরো হয়ে গেছে। আহারে, কত না কষ্ট। আমি রাত্রে যখন ঢুকি গেমে, তখন আমি দুই হাজার টাকা ডিপি করেছি। এই দুই হাজার টাকা দিয়ে আমি তিন হাজার টাকা বানাইলাম। ওরে দয়াল, তিন হাজার টাকা বানাইনার পরে যখন আমি চিন্তা করছি আর এক হাজার হইলে আমি আর খেলবো না, এই চার হাজার টাকা বানাইতে যে রে আমার ব্যাংক ব্যালেন্স সব জিরো হয়ে গেছে। ও দয়াল, আমি সারা রাত ঘুমাইতে পারিনি। সকালে উঠে আমি নাস্তা খাবো, সেই টাকাও আমার কাছে নাই। কি করব রে, কি করব? এই গেমের মেরি সুদি, এই গেম আমার জীবন ধ্বংস করে দিল। আমি আর গেম খেলবো না রে, আর গেম খেলবো না। আমি কান ধরে তওবা করলাম, আজ থেকে আমি আর খেলবো না।